তখন আলোচনা রেখেছে, আপনারা শুনেছেন, আমার অত্যন্ত স্নেহের,
তখন আলোচনা রেখেছে, আপনারা শুনেছেন, আমার অত্যন্ত স্নেহের,
যাদের রক্তে বংশে শহীদের
যাদের রক্তে বংশে শহীদের
রক্ত প্রবাহমান,
রক্ত প্রবাহমান,
মাওলানা কারি মিরাজ মাহমুদ, নওজোয়ান,
মাওলানা কারি মিরাজ নওজোয়ান,
সুমধুর কণ্ঠস্বরের অধিকারী,
সুমধুর কণ্ঠস্বরের অধিকারী,
অল্প বয়সেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আল্লাহ পাক তাকে কবুল করেছেন, আলহামদুলিল্লাহ।
অল্প বয়সেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আল্লাহ পাক কবুল করেছেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وجاهدوا في الله حق جهاده هو اجتباكم وما جعل عليكم في الدين من حرج ملة أبيكم إبراهيم هو سماكم المسلمين. আজকে যার আলোচনা শোনার জন্য অধীর আগ্রহে বসে আছেন,
আলোচনা শোনার জন্য অধীর আগ্রহে বসে আছেন।
বাংলাদেশের যে সময়ে সকল কণ্ঠ চেপে ধরা হয়েছিল সেই সময়ে মিডিয়া বন্ধ করে যিনি কোরআন দিন প্রতিষ্ঠার আন্দোলনের পক্ষে কথা বলেছেন, ঠিক কিনা?
বাংলাদেশের যে সময়ে সকল কণ্ঠ চেপে ধরা হয়েছিল, সেই সময় মিডিয়া বন্ধ করে যিনি কোরআন দিন প্রতিষ্ঠার আন্দোলনের পক্ষে কথা বলেছেন, ঠিক কিনা?
ডক্টর সাহেব কিন্তু মিডিয়া চালাতে দিতেন না, কারণ হচ্ছে তিনি সরকারি চাকরি করেন, সাধারণ কোন চাকরি না।
ডক্টর সাহেব কিন্তু মিডিয়া চালাতে দিতেন না, কারণ হচ্ছে তিনি সরকারি চাকরি করেন, সাধারণ কোন চাকরি না।
শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক তিনি, সরকারি চাকরি না, সাধারণ সরকারি চাকরি কি থাকবে?
শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, সরকারি চাকরি না, সাধারণ সরকারি চাকরি কি থাকবে?
তারপরেও তিনি তার কণ্ঠকে স্তব্ধ করেননি, মিডিয়া বন্ধ করে কোরআনের পক্ষে কথা বলেছেন।
তারপরেও তিনি তার কণ্ঠকে স্তব্ধ করেন, মিডিয়া বন্ধ করে কোরআনের আল্লাহ তাআলা হুজুরের হায়াতে তৈয়বা দান করুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা হুজুরের হায়াতে তয়্যিবা দান করুন, জোরে বলেন আমিন। হযরতুল আল্লাম অধ্যাপক ডক্টর ফয়জুল হক সাহেব, কোরআনের দাওয়াত নিয়ে মানুষ আসবে, হাতটা ধরবে, ভাইরে আয় আমরা একটু কোরআনের সমাজ করি, আছে না নাই?
হযরতুল আল্লাহ অধ্যাপক ডক্টর ফয়জুল হক সাহেব, কোরআনের দাওয়াত মানুষ আসবে, হাত ধরবে, ভাইরে আয় আমরা একটু কোরআনের সমাজ আছে না নাই?
এ কথা বলেন, আছে না নাই?
এই কথা বলেন, আছে না নাই?
কোরআনের দাওয়াত নিয়ে যদি কোনো মানুষ আছে, ও ভাই, যদি মুসলমানের বাচ্চা হন তারে খালি হাতে ফিরান না, আপনি হাতে হাত রাখুন, বলুন হ্যাঁ তোমার হাতের সাথে আমার হাতও আছে কোরআনের জন্য, জোরে বলেন আল্লাহু আকবার।
কোরআনের দাওয়াত নিয়ে যদি কোনো মানুষ আছে, ও ভাই, যদি মুসলমানের বাচ্চা হন তারে খালি হাতে ফিরেন না, আপনি হাতে হাত রাখুন, তোমার হাতের সাথে আমার হাত কোরআনের জন্য
আর জোরে বলেন আল্লাহু আকবার। খুশি হবেন যিনি তিনি কে?
জোরে বলেন আল্লাহু আকবার। খুশি হবেন যিনি তিনি।
আমার বোনের ভাইরা, যে কথা বলছিলাম, খুশি হলেন কে? খুশি হলেন কে? আল্লাহর নবী যুদ্ধের পোশাক পরেছেন, তেরোশো নিরানব্বই জন যুদ্ধের পোশাক পরেছেন, খুশি হয়েছেন কে? যখন মুমিনেরা জিহাদের জন্য প্রস্তুতি নেয়, শুধু আসমান জমিন না, যত গাছপালা আছে প্রত্যেকটা গাছপালার পাতা পর্যন্ত মুজাহিদের জন্য দোয়া করতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বিশ্ব নবী তাকিয়ে দেখেন জিবরাইল আমিন হাজির। ও নবী, আল্লাহ তাআলা আপনার প্রতি ওহী নাজিল করেছেন, আপনার সাথীদের প্রতি আল্লাহ খুশি হয়েছেন, আপনার প্রতি খুশি হয়েছেন। আল্লাহ তাআলা এই মর্মে আয়াত কারিমা নাজিল করেছেন। আল্লাহর নবী বিশ্ব নবী তাকিয়ে দেখেন এত বড় বায়াত, কিন্তু আমার উসমান সেই বায়াতের ভিতরে নাই। আরে যাদের প্রতি আল্লাহ খুশি সবাই আছে, শুধু আমার উসমান নাই। আল্লাহর নবী ডাক দিলেন, ও আমার সাথীরা, ও আমার তেরোশো নিরানব্বই জন সাথী, তোমরা সাক্ষী থেকো, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আজকের এই ময়দানের এই বাবলা গাছের নিচের এই হাতটা এই মুহূর্তে আমার হাত না, এই হাত আমার উসমানের হাত। এই রেখে চোদ্দশো আমি পূর্ণ করে দিলাম, এটা উসমানের হাত। আমি এই বায়াত থেকে উসমানকে কেউ বঞ্চিত করতে চাই না। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে এই কোরআনের বায়াত থেকে আমরা কি বঞ্চিত হতে চাই? এ কথা বলেন, হতে চাই? কষ্ট হচ্ছে না তো? আমার প্রাণের হয় না। যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন শুনুন, ওয়াসাবাহুম ফাতহান করিবা। আল্লাহ তাআলা বলছেন যারা বায়াত করবে, কোরআন নিয়ে থাকবে, কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে। প্রত্যেক নামাজের পরে বলবে, আল্লাহ কত মানুষ তো দুনিয়ার থেকে চলে গেল, কালিমার পতাকা দেখার জন্য কেউ তো দেখতে পারলো না। ও আল্লাহ, এই স্বপ্ন নিয়ে আমরা মরতে চাই না, আল্লাহ আমাদের জীবন দশায় তুমি কালেমার পতাকা দেখিয়ে দাও। জোরে বলে না আমি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও নবী, তোমার সাথীরা যখন শপথ করবে, আমি আল্লাহ তাআলা বলছি ওয়াসাবাহুম ফাতহান করিবা, আমি আল্লাহ তাআলা তাদেরকে বিজয় দেব। এবার বলুন তো বিজয় কার হাতে?
বিশ্বাস হয়? সকল ক্ষমতার মালিক কে? আর জোরে বলেন কে? পাঁচ তারিখের আগে কে ছিল? জনগণ ছিল। রাগ করেন না, আমার দেশে এখনো সংবিধানে লেখা আছে সকল ক্ষমতার উৎস জনগণ, ঠিক কিনা? রাগ করতেছেন না তো? এটা কি কুফুরি নয়? সকল ক্ষমতার মালিক কে? যতই সংবিধান হোক না কেন, আমি মুসলমান, এটা আমার ইমানের তাগিদে, এটা আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। জোরে বলেন আল্লাহু আকবার। ক্ষমতার মালিক কে? আরো জোরে বলেন কে? কেডা যে ক্ষমতার মালিক? পাঁচ তারিখের পরে দলীয় বেদলীয় অন্য দলীয় সেই দলীয় সবাই টের পাইছি। আল্লাহু আকবার বলেন। আমার প্রাণের ভাইরা, আমার প্রাণের ভাইরা, যে কথা বলছিলাম, যে কথা বলছিলাম, সূরাটির নাম ফাতহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন বিজয় চাও, ওই বিজয় চাও তুমি কোরআনের বিজয়। তুমি বলো না আমি অমুক নেতার সৈনিক, আছেন না নাই? আপনি বলেন আমি অমুক নেতার আদর্শের সৈনিক। আপনি কিভাবে বলেন? আপনার মৃত্যুর পরে তো ওই নেতার নাম নেওয়া হবে না, বলা হবে ও আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ও রাসূলের কর্মী, তুমি রাসূলের দলের কর্মী, কোরআনের কর্মী, ইসলামের কর্মী, বিসমিল্লাহ আল্লাহর নামে ইসলামের কর্মী, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের কর্মী। এবার বুঝে শুনে বলুন তো, রাসূলের আদর্শের কর্মীর কাজ কোরআন প্রতিষ্ঠা করা না কোরআনের বিরোধিতা করা? এ জোরে বলেন, কোরআন প্রতিষ্ঠা না বিরোধিতা? আপনারা থাকবেন কোন দিকে? আপনারা থাকবেন থাকবেন তো। আমার প্রাণের ভাইরা, তাহলে যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআন প্রতিষ্ঠার দিকে সবাই থাকতে পারবে না। কথা কার? আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে চমৎকার করে বলছেন, সূরাটির নাম আল হজ, আটাত্তর নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়াজতাবাকুম ওয়ামা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াজাহিদু, তোমরা জিহাদ করো, তোমরা ইসলামী আন্দোলন করো, তোমরা কোরআনের আন্দোলন করো, কোরআন প্রতিষ্ঠা করো, কোরআনের পক্ষে কাজ করো, কোরআন দিয়ে সমাজ গড়ো, কোরআন দিয়ে সংস্কৃতি গড়ো, কোরআন দিয়ে রাষ্ট্র গড়ো, কোরআন দিয়ে সংসদ গড়ো, কোরআন দিয়ে আইন গড়ো। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন ওয়াজাহিদু ফিল্লাহ হাক্কা জিহাদি, যদি করতে হয় করার মতো করো, জিহাদ করো করার মতো।
সংগ্রাম করো, করার মতো সবাই করতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুয়া যে তাবাকুম, আল্লাহ তাআলা তোমাদেরকে বাছাই করেছেন। বাছাইকৃত বান্দা ছাড়া কোরআনের কর্মী হতে পারে নাকি? এই বাছাইকৃত হতে চান কারা কারা? তুই হাত উঁচু করে আল্লাহকে দেখান তারা তারা। আল্লাহ হাতগুলোকে কবুল করে নিন, জোরে বলেন আমিন। আর জোরে বলেন আমিন। আল্লাহ বলছেন হুয়া যে তাবাকুম, একেবারে ভূমিকা ছাড়া কথা বলছি, কষ্ট হচ্ছে না তো? ও ইমানদারেরা, নামাজ সবাই পড়তে পারে, কিন্তু হুয়া যে তাবাকুম সবাই হতে পারে? কোরআনের কর্মী সবাই হতে পারে নাকি? আরে নামাজে তো কত মানুষে দেখলাম, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ ইন্নী ওয়াজ্জাহাতু, নিশ্চয় আমার মুখ ঘোরালাম, ওয়াজহিয়া লিল্লাযী, সে আল্লাহর দিকে, ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। ও আল্লাহ, এই কথা আমি বিশ্বাস করি, আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন একনিষ্ঠভাবে শক্তিশালী আল্লাহ, আমি এটা সার্বভৌম ক্ষমতার মালিক আল্লাহকে বিশ্বাস করি। আমি কথা দিলাম নামাজের আগে কান ধরে বললাম ওমা আনা মিনাল মুশরিকিন। নামাজের আগে বলেন না এগুলো, ওমা আনা মিনাল মুশরিকিন। আল্লাহ কোনোদিন মুশরিকদের অন্তর্ভুক্ত করব না, মুশরিকদের দল করব না, যারা কোরআন প্রতিষ্ঠা করতে চায় না তাদের সাথে থাকবো না, তাদের নেতা মানবো না। এর মানে হচ্ছে ওমা আনা মিনাল। নামাজ শেষ করলেন, আপনি হাঁটেন সেই দিকে, কোরআন প্রতিষ্ঠার আন্দোলন করে না যে যেই দিকে, আছে না নাই? আপনার নেতা সে যার সারা জীবনের একটা স্বপ্ন কোরআনের পক্ষে না সব বিপক্ষে। ও ভাই, আপনি কোথায় যাচ্ছেন? আপনার পথ জাহান্নামের পথ। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বলেছেন, ও গোলাম, ও গোলাম, ফিরে আসো, ফিরে আসো। হুয়া যে তাবাকুম, আমি এক শ্রেণীকে বাছাই করে কোরআনের পক্ষে লাগিয়ে দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা এবার কোরআনের পক্ষে থাকবো তো? বাছাই কিন্তু হতে চাই তো? বিশ্বাস করুন, আপনি কোরআনের পক্ষ হওয়ার কারণে আপনি বাছাইকৃত হয়ে যাবেন। দেখবেন মাঝে মাঝে বলে, এই সময় আসুক তোরে দেখে নেব, কারণ জানে আপনার শক্তি নেই। কিন্তু আল্লাহ তাআলা বলছেন ও কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, আমি আল্লাহ তাআলা মুমিনের জন্য যথেষ্ট। জোরে বলেন আল্লাহু আকবার। মুমিনের জন্য যথেষ্ট কে? আর জোরে বলেন কে? আমার প্রাণের হারাপ যে কথা বলছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন হুয়া জিতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ। জোরে বলেন আল্লাহু আকবার। তোমাকে আল্লাহ বাছাই করেছেন বলে আজকে তুমি কোরআনের কর্মী। এখানে যারা আছেন, আল্লাহ যদি আপনাকে কোরআনের কর্মী হিসেবে স্বীকৃতি দিয়ে থাকেন, যদি আপনি কোরআনের কর্মী হন, বসে থাকবেন না। আল্লাহ তাআলা আপনাকে দায়িত্ব দিয়েছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমরা প্রতিনিধি কার? আল্লাহর প্রতিনিধির কাজ আল্লাহর পক্ষে না চুপ করে বসে থাকা। আপনার ভাই একসাথে বসে চা খান, একসাথে চায়ের দোকানে আড্ডা দেন, কিন্তু আপনার ভাই হাঁটে সেই দিকে, কোরআন নেই যেই দিকে। আছেন না এরকম ভাই? আপনি আছেন কোরআনের পক্ষে, ভাই আছে অন্য পক্ষে, দুই ভাই দুই পাশে থাকি, কোন সময় কি হয়ে যায়। আপনি ওই কোরআন বিরোধী ভাইয়ের হাত ধরবেন, বলবেন ভাই রে আজকে একসাথে চা খাই, কি আমাদের দিন ভিন্ন পথ হয়ে যাবে রে ভাই। ও ভাই, দুনিয়ায় যদি বিপর্যয় আসে আসুক না, আমিও যে পথে আছি কোরআনের পথ, তুইও সেই পথে চলে আয়। বিপদ আসলে আমাদের দেখবেন যিনি তিনি কে? আরো জোরে বলেন কে? আমার প্রাণের ভাইরা, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। জোরে বলেন আল্লাহু আকবার। জিহাদ যদি করতে হয় সঠিক পথে চলতে হয়, কোরআন নিয়ে চলতে হয়, চলার মতো চলো। আল্লাহু আকবার। হুয়া যে তাবাকুম, আল্লাহ বলছেন তোমরা বাছাইকৃত। দেখবেন যারা কোরআনের দিন প্রতিষ্ঠার আন্দোলন করে এরা বাছাইকৃত। মানুষ বাইরে বাইরে পিছনে পিছনে গালাগালি করে, কিন্তু যেই লোকটা গালাগালি করে সামনে আসলে চেয়ার ছেড়ে দেয় মনের অজান্তেই। জোরে বলেন ঠিক কিনা? তার মানে হচ্ছে এই সম্মান, এই সম্মান তার পার্সোনালিটি নয়, তার টাকা নেই পয়সা নেই, কিন্তু তার কাছে একটা শক্তিশালী গ্রন্থ আছে, তার নাম কি? আর জোরে বলেন তার নাম কি? আমার প্রাণের ভাইরা কষ্ট হচ্ছে না তো? তাহলে হুয়া যে তাবাকুম, আমরা কি বান্দা হতে চাই? বাছাই কি তো আমরা কি হতে চাই? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম। তুমি ভুলে গিয়েছো তোমার
তুমি ভুলে গিয়েছো তোমার
জাতির পিতা ইব্রাহিম।
জাতির পিতা ইব্রাহিম।
জাতির পিতাকে এই জোরে বলেন জাতির পিতাকে।
এই জোরে বলেন জাতির পিতাকে।
কথায় কথা আসে, কি বলবো, কষ্ট হচ্ছে না তো আপনাদের?
কথায় কথা আসে, কি বলবো, কষ্ট হচ্ছে না তো আপনাদের?
আমি ঢাকা থেকে আসছি, কিছুদিন আগে পাঁচ তারিখের আগে দেখলাম সেতুর সামনে রাখা জাতির পিতা বঙ্গবন্ধু শিশু।
আমি ঢাকা থেকে আসছি, কিছুদিন আগে পাঁচ তারিখের আগে দেখলাম সেতুর সামনে রাখা জাতির পিতা বঙ্গবন্ধু শিশু।
এরকম দেখেছেন না আপনারা? আমি নিজে দেখলাম, কিন্তু কক্সবাজার থেকে সেদিন আসার পথে দেখি সেখানে জাতির পিতা টুক ঠিক আছে, ইব্রাহিম আলাইহিস সালাম সেতু।
এরকম দেখেছেন না আপনারা? আমি নিজে দেখলাম, কিন্তু কক্সবাজার থেকে সেদিন আসার পথে দেখি সেখানে জাতির পিতা ঠিক আছে, ইব্রাহিম
জোরে বলেন আল্লাহু আকবার। এইবার আছে কোরআন দিয়ে ঠিক আছে মিল্লাতা আবিকুম।
এইবার আছে কোরআন দিয়ে ঠিক আছে মিল্লাতা আবিকুম, আর জোরে বলেন মিল্লাতা আবিকুম, মুসলমানের জাতির পিতাকে।
আর জোরে বলেন মিল্লাতা আবিকুম, মুসলমানের জাতির পিতাকে। আর জোরে বলেন কে? এই জন্য দেখেন, রাগ করেন না, আল্লাহ বলছেন মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম, আপনি বললেন না ওটা আমি মানি না।
আর জোরে বলেন কে? এই জন্য দেখেন, রাগ করেন না, আল্লাহ বলছেন মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম, আপনি বললেন না ওটা আমি মানি।
একটু জিকির করেন লা ইলাহা।
একটু জিকির করেন লা ইলাহা।